This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, তিলোত্তমার খুন ধর্ষণের পর আটত্রিশটা দিন কেটে গেছে, কিন্তু একটুও কমেনি প্রতিবাদের আগুন। বরং যত দিন যাচ্ছে ততই যেন পরিসর বাড়ছে। তিলোত্তমার জন্য বিচার চেয়ে প্রতিবাদ আরো ছোঁয়াচে হয়ে উঠছে। জেলায় জেলায় উঠছে স্লোগান, চলছে রাত দখল, জেগে উঠছে গ্রাম বাংলাও, সোচ্চার সবাই।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
বিচার চেয়ে চড়ছে গলা, রাত জাগছে বাংলার জেলা। শুধু কলকাতা নয়, শুধু শহরতলি নয়, তিলোত্তমার হয়ে বিচার চেয়ে উচ্চ গ্রামে আন্দোলন জেলাতেও। এই ছবিটা শনিবার রাতের, পূর্ব বর্ধমানের কাটোয়ার। বৃষ্টিতে ভিজেই বিচার চেয়ে চলে প্রতিবাদ। তিলোত্তমার প্রতীকী ছবির সামনে আরতি করতে করতে সোচ্চার হন স্থানীয়রা।
আমাদের তিলোত্তমা দিদির বিচার পাক, এটা আমরা খুব প্রাণ থেকে চাইছি। আমরা।
আমরা আজকে কাটোয়াবাসী তথা এই দেশবাসী আমরা প্রত্যেকে চাই খুব শীঘ্র এই জঘন্য হত্যাকাণ্ডের সুবিচার হোক।
শনিবার রাতে পথে নামে মুর্শিদাবাদও। মিছিল বের করেন মুর্শিদাবাদ মেডিকেলের জুনিয়র ডাক্তাররা। সেই মিছিল বিবেকানন্দ মোড় হয়ে চুয়াপুর ফ্লাইওভার পৌঁছয়। বহরমপুরের মিছিলে যোগ দিতে হাতে ছাতা নিয়ে কাতারে কাতারে মহিলা রাস্তায় নামেন। হাতে হাত বেঁধে রাস্তায় নামে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ মেডিকেলের চিকিৎসকরা, সঙ্গে স্থানীয় নাগরিক সমাজ। বৃষ্টিকে না ডরিয়েই মিছিল। স্লোগান ওঠে, আসমান তুই কাঁদিস না, রাস্তা ছেড়ে যাচ্ছি না। শনিবার রাত দখলের ডাক দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। প্রস্তুতি নিয়ে রাস্তায় নেমেছিল শিবপুর। তার মধ্যেই খবর আসে খুন ধর্ষণ মামলায় গ্রেফতার sandip ghosh, সঙ্গে গ্রেফতার টালা থানার প্রাক্তন ওসি। খবর আসতেই শুরু হয়ে যায় ঢাক ঢোল কাঁসর বাজিয়ে ধুনুচি নাচ। বৃষ্টির মধ্যে একটি মিছিল বেরোয় বারুইপুরেও। ছাতা ছাড়া গতি নেই, তবু ভিড়ে খামতি নেই। নয় অগস্ট তিলোত্তমার খুন ধর্ষণের ঘটনা ঘটে। সেপ্টেম্বরের অর্ধেক পেরিয়ে গেলেও এতটুকু কমছে না প্রতিবাদ। ঘটনাটা এতটাই নাড়া দিয়ে গিয়েছে গোটা বাংলাকে। হ্যাঁ, শুধু শহর নয়, সোচ্চার জেলাও। Bureau report, T V nine Bangla.
আপনারা দেখেছেন গতকাল থেকে শর্ত পাল্টা শর্তে বারবার ভেস্তে গেছে জুনিয়র চিকিৎসক এবং প্রশাসনের মধ্যে বৈঠক। সুর চড়িয়ে আজ ফের পথে জুনিয়র ডাক্তাররা। সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিল, সঙ্গে আম জনতা। পাঁচ দফা দাবি আদায়ে অনড় আন্দোলনকারীরা। এই মুহূর্তে আমার সহকর্মী শুভজিৎ রয়েছেন আমার সঙ্গে, সরাসরি শুভজিতের কাছে যাই একবার। শুভজিৎ, বিকেল চারটে আন্দোলনকারীরা ডাক দিয়েছিলেন, এখন সময় সামান্য পাঁচটার একটু বেশি বেজেছে। বৃষ্টি বাদলার এই দিন জুনিয়র চিকিৎসকরা আম জনতাকেও তাদের এই মহামিছিলে সামিল হওয়ার জন্য ডেকেছেন। এই মুহূর্তে ছবিটা একবার যদি দেখাও।
দীপ পাঁচটা পনেরো ঘড়ির কাটা, আজকে রোববার, পুজো আসতে আর পাক্কা হাতে গুনে দুটো রোববার বাকি আছে। রবিবার আমরা কি জানতাম, আমবাঙালি দুপুরবেলা লাঞ্চ করে বেরিয়ে যেতেন শপিং করতে, অথবা সকাল থেকে শপিং চলতো, লাঞ্চ করে তারপরে বাড়ি ফিরতেন। কিন্তু আজকে আমবাঙালি এইখানে এসে উপস্থিত হয়েছে, যে ছবি অরিত দেখাচ্ছে, জুনিয়র ডাক্তাররা তারা আন্দোলনের ডাক দিয়েছিলেন, তারা মিছিলের ডাক দিয়েছেন, সেই মিছিলে পা মিলিয়েছেন আম জনতা। দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছেন, অনেকের সঙ্গে আমরা একটু আগে কথা বলছিলাম। শুধুমাত্র শহর কলকাতা নয়, কলকাতার বাইরে থেকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছেন আম জনতা। অরিতকে ছবিটা দেখাতে বলি, অরিতকে ছবিটা দেখাতে বলি, ছবি কথা বলবে। দেখো আবারও বলছি, পুজো আসতে দুটো রোববার বাকি আছে। এই সময় আমবাঙালি শপিংয়ে ব্যস্ত থাকতো, হয় লাঞ্চের পর বেরিয়ে যেত শপিং করতে, অথবা শপিং করে লাঞ্চ করে বাড়ি ফিরতো। কিন্তু আজকে আমবাঙালি এই মুহূর্তে উপস্থিত হয়েছে জুনিয়র ডাক্তারদের এই মিছিলে। আমি অরিতকে একটু বলবো, এখানে জুনিয়র ডাক্তাররা রয়েছেন, তারা দেখো সামনে মানববন্ধন করে রেখে দিয়েছেন যাতে মিছিলের মধ্যে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি না হয়। অনেকেই রয়েছেন, একটু কথা বলি আপনাদের সঙ্গে। প্রচুর আমজনতা এখানে এসেছে,
হ্যাঁ, সবাই এসছে, সর্বস্তরে সব মানুষ আজকে এসে গেছে। এটা জুনিয়র ডক্টরস বা ডক্টরসদের ডাক নয়, আপামর জনতা পৌঁছে গেছে। আন্দোলন কোথায় পৌঁছচ্ছে দু চার দিনে বোঝা যাবে, মানুষ বুঝতে পারবে, সরকার বুঝতে পারবে, শাসক বুঝতে পারবে।
পাক্কা দুটো রোববার বাকি আছে পুজোর। এই সময় বাঙালি শপিং করতে যেত, আজকে বাঙালি এইখানে প্রতিবাদে সামিল হয়েছে।
सबसे बड़ी बात है, सबको पता चल गया है कि इंसान आगे बढ़ना चाहता है। दीदी का।